আমার আল্লাহ কিয়ামতের দিন জান্নাতের ভিতরে আমার আল্লাহ দুইজন বিবির সঙ্গে জান্নাতে আমার বিবাহ দিবে। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্ব নবী বললেন, খাদিজা, দুইজন বিবি আমার সঙ্গে কিয়ামতের দিন জান্নাতের ভিতরে আল্লাহ জান্নাতে বিবাহ দিবে। আল্লাহ নবী বললেন, আল্লাহ নবীর বিবি খাদিজা বললেন, নবী গো, দুইজন বিবি আপনার কে কে আপনি একটু বলবেন? আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, খাদিজা, এক নম্বর বিবি হবে সেই যার নাম হবে আসিয়া। ও খাদিজা, যার স্বামীর নাম হবে ফেরাউন। ফেরাউন মিশরের জমিনে সবাইকে বলেছিল আমাকে খোদা বলো, কিন্তু খাদিজা শোনে না, কিন্তু তার বিবি আসিয়া তাকে খোদা বলে মানে না। ওই আসিয়ার উপর এত অত্যাচার করা হলো, এত জুলুম করা হলো, এত এত জুলুম অত্যাচার করা হলো। আসিয়াকে বলা হলো, আসিয়া, আমাকে যতক্ষণ পর্যন্ত না মানবা, খোদা বলে না মানবা, তোমার উপর অত্যাচার শুরু হয়ে যাবে। জল্লাদকে হুকুম দেওয়া হলো, জল্লাদকে বলা হলো, জল্লাদ রে, আসিয়াকে নিয়ে যা, মরুভূমির প্রান্তে উলঙ্গ করে দে, কাপড় গালা খুলে নে, আর কাঠের ওপর প্যারাক মারবি। কাঠের ওপর প্যারাক বুঝেন না কি গো? প্যারাক বুঝেন না আপনারা? প্যারাক বলেন না কাঁটা বলেন? প্যারাক, প্যারাকের ওপরে আসিয়াকে উলঙ্গ করে মরুভূমির প্রান্তে গরম বালির ওপরে মরুভূমির প্রান্তে প্যারাকের ওপর শুইয়ে দাও, কাঠের ওপর খাড়া করে প্যারাক মারো, প্যারাক মারে আসিয়াকে শুইয়ে দাও, আর শুইয়ে দেওয়ার পরে তাকে বেদম পিটুতে শুরু করে দাও। যতক্ষণ পর্যন্ত আমাকে খোদা বলে না মানবে, প্রভু বলে না মানবে, ততক্ষণ পর্যন্ত আসিয়াকে মিটুন মারতে শুরু করে দাও। ও মুসলমান দরদি, ভালো করে শুনবেন, মনোযোগ সহকারে শুনবেন রে বাবা। ও চব্বিশ পরগনার মুসলমানেরা মনোযোগ সহকারে শুনবেন। হযরত আসিয়াকে এত মার মারা হলো, এত অত্যাচার করা হলো, এত জুলুম করা হলো, এত কষ্ট দেওয়া হলো। হযরত আসিয়াকে মরুভূমির প্রান্তে প্যারাকের ওপর শুইয়ে দিয়ে বুকের ওপর পাথর তুলে দিয়ে আপনার বেদম পিটনি শুরু হয়ে গেল। শরীর দিয়ে ওই প্যারাকগুলো একটা একটা করে নারী দেহ নরম দেহতে ঢুকে যায়, আর প্যারাক দিয়ে রক্ত ভঙ্কানি দিয়ে বেরিয়ে চলে যায়। আমার আল্লাহ বললেন, ও ফেরেশতা, আপনি এখানে আছেন, ও আমার ফেরেশতা শোনো, আল্লাহু আকবার, জান্নাতের আটটা দরজা খানা খুলে দাও। আমার বাসিয়া মৃত্যুর আগ পর্যন্ত জানে জান্নাতের আটটা দরজা দেখে জানে মৃত্যু হয়ে যায়।
সুবহানাল্লাহ বলুন। উঠবেন না, আমি দোয়া করব, এক্ষুনি দোয়া করে দেবো, একটু বসে যান, এক্ষুনি দোয়া করবো। হযরত আসছেন, আমি আর মাত্র দুই তিন মিনিটের মধ্যে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলি মুসলমান দরদি, হযরত খাদিজাকে বললেন, খাদিজা ভালো করে শুনে নাও, আমার নবী বললেন, ও খাদিজা, দুই নম্বর বিবি হলেন হযরত মা মারিয়া, যার বাপের নাম, যার ছেলের নাম হলো কে জানেন? তার ছেলের নাম হলো ঈসা আলা নবী আলাইহিস সালামের আম্মা জান, যার নাম হলো মারিয়া। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বললেন, ও খাদিজা, বলো তুমি কি আমার কাছে চাও? আল্লাহ নবীকে বললেন, নবী গো, আমি যখন মারা যাব আমি আপনার কাছে তিনটি জিনিস চাই। ওগো নবী, আপনি তিনটি জিনিস দিবেন কিনা বলো? আল্লাহ নবী বলেন, খাদিজা রে, তিনটে জিনিস তুমি কি নিবে বলো? বলে, এক নম্বর হলো ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মারা যাব আপনার জুব্বা মুবারকখানা দিয়ে, এটাকে কি বলেন আপনারা? এটাকে জুব্বা। নবী গো, আপনার জুব্বা মোবারক দিয়ে আমি খাদিজার দাফন খানা করবেন। আল্লাহ নবী বলেন, ও খাদিজা, আমি তোমাকে পুরনো জুব্বা দিয়ে যদি দাফন করে দিই, দেশের নারীরা, দেশের পুরুষেরা আমাকে খারাপ মন্তব্য করবে। আল্লাহ নবীর বিবি খাদিজা বলেন, নবী গো, কে কি মন্তব্য করলে এতে কোনো যায় আসে না। ওগো নবী, আপনার জুব্বা মোবারক দিয়ে আমি খাদিজাকে দাফন করবেন, জানে এই দাফন করলে ওই ওই কবরের পোকামাকড় মাটি জানে এসে কোন রকম জানে রকম আমাকে কষ্ট না দিতে পারে। আল্লাহ নবী বিশ্ব নবী দয়া নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর হলো আমি খাদিজা যখন মারা যাব কবরের মাটিতে কাউকে নামতে দিবেন না গো নবী, কাউকে নামতে দিবেন না। দয়া করে মেহেরবানি করে আপনি আমাকে সঙ্গে করে কবরে আপনি আমার লাশটা নামাবেন। আল্লাহ নবী বললেন, ও খাদিজা, আমি যদি তোমার কবরে লাশটা নামিয়ে দিই কি কাজ হবে? আল্লাহ নবীর বিবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে নবীর কদম মুবারক কবরের মাটিতে পড়বে, মাটির ক্ষমতা নাই, আমি খাদিজাকে কবরের মাটি চাপ দিতে পারি। সুবহানাল্লাহ বলুন। তৃতীয় নম্বর বলে, ইয়া রাসূলুল্লাহ, কবরের ভিতরে যখন ফেরেশতা জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা মা দীনুকা মা নবিয়ুকা, বলো তোমার রবকে। নবী গো, আপনি দয়া করে তিনটে সওয়ালের জবাবটুকুন দিয়ে দেবেন। আল্লাহ নবী বলেন, ও খাদিজা, নিজের জবাব নিজেকে দিতে হবে, কেউ কারোর জন্য জবাব দিতে পারবে না। ও মুসলমান দরদি, আমি একটা কথা আপনাদেরকে বলে যাই, আমি আপনাদের কাছে দুর্নাম করব না। ও মুসলমান গো, শুনলেন, আপনাকে আমাকে কেউ বাঁচাতে পারবে না, একমাত্র যদি কেউ বাঁচায় তিনি হলেন আল্লাহ, তিনার হলো নামাজ। বিশ্ব নবী খাদিজাকে দাফন করে দিলেন, দাফন করে দিয়ে কবরের কাছে বসে বসে নবীর চোখ দিয়ে পানি ঝরে যায়। বলে, খাদিজা রে, আমি নবী যখন মক্কার জমিনে, আমি নবীকে কেউ যখন চিনত না, আমি নবীকে কেউ যখন মানত না, আমি নবীকে কেউ যখন বুকে টেনে নিয়েছিল না, আমি নবীকে যখন কেউ আপন বলে মেনে নিয়েছিল না, আমাকে সবাই যখন দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল, ওই খাদিজা, ওই খাদিজা নিজের জীবনের সব কিছু উৎসর্গ করে দিয়ে আমার হাবিবুল্লাহ, আমার বিশ্ব নবীর জন্যে মা খাদিজা সব কিছু উজাড় করে দিয়েছিলেন। আল্লাহ নবী খাদিজাকে দাফন করে দেওয়ার পর কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে তিনি চোখের পানি ঝরে যায়। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বাড়ি চলো। নবী বললেন, ও সাহাবারা, তোমরা যাও, আমাকে পরে আসতে দাও। বিশ্ব নবী আপনার কান্না করলেন। আল্লাহ বললেন, ও ফেরেশতা জিবরাইল, আমার নবী দোস্তর কাছে চলে যাও। বলে, ও ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার খাদিজার কবরে সওয়ালের জবাবটা আমার আল্লাহ নিজেই দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ খাদিজার জন্য নিজেই তিনটে সওয়ালের জবাব দিয়ে দেবেন, বলুন আলহামদুলিল্লাহ। তাই আমি বলি, বাপ আল্লাহ বলারা, ও দিনদার ইমানদার কলমা বলারা, ইমানওয়ালারা, মুসলমানেরা, আল্লাহ আমাদের সকলকে নামাজি দিনদার পরহেজগার মুত্তাকিন বানাও তৌফিক এনায়েত করুন, বলে আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলে আল্লাহুম্মা আমিন। আমি এই গজলটা বলে দিয়ে ছোট্ট করে একটু হাতটা তুলে দিয়ে দোয়া করে দিয়ে।